যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আয়াত, বাবার ফ্যান কো ফালাই দিছ
কোথায়?
কি?
কোথায়?
কলম কলম আনছিলা?
হুম হুম।
প্যান্টের মধ্যে নিয়ে গেছো। কোথায় যাও? হুম। জুইস কিচেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো আপু? লাইক ডান, ধন্যবাদ আপু। তোমার পেজের চ্যানেলের কি অবস্থা আপু? আমি জুই না তাহলে শওকত। ও আচ্ছা, আমার তো মনি চ্যানেল। ও আচ্ছা, এখানে লেখা তো জুই কিচেন, জুইস কিচেন।
জুস খাবো, জুস খাবো।
জুস খাবা?
না, মানে দেও না,
আচ্ছা বানাই দিচ্ছি।
মানে দেও না,
বানাই দিব না?
মানে দেও না,
খাবা?
মানে দেও না,
বানাই দিব না?
মানে দিয়ে দাও।
আচ্ছা বানাই দিচ্ছি।